এমন কোনো কম্পিটিটিভ এক্সামে যেখানে ঘড়ির ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ নির্ণয়ের অঙ্ক দেওয়া থাকে না, এই জাতীয় অঙ্কগুলির দ্রুত সমাধান তোমরা কীভাবে নির্ণয় করবে তা আজ আলোচনা করবো। দেখো অঙ্কটা কী দেওয়া আছে, 5টা বেজে 20 মিনিটে ঘড়ির ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ তোমাকে নির্ণয় করতে বলেছে। দেখো এই জাতীয় অঙ্কগুলোর সমাধান করার জন্য একটা সূত্র তোমরা মনে রাখবে, 60 H minus 11 M by 2, যেখানে এইচ হচ্ছে ঘন্টার কাঁটা এবং এম হচ্ছে মিনিটের কাঁটা। তাহলে এখানে 60 ইন্টু, এখানে দেখো ঘন্টার কাঁটা কত দিয়ে আছে, 5 আছে, 5 লিখে নাও, মাইনাস 11 ইন্টু এম অর্থাৎ মিনিটের কাঁটা কত বলে দিয়েছে 20, এবং পুরো ক্যালকুলেশনটাকে তোমরা 2 দিয়ে ভাগ করে নাও। তাহলে 60কে 5 দিয়ে গুণ করলে কত আসছে, 300 মাইনাস 11 দুগুণে 22 অর্থাৎ 220 বাই 2। সেটা বিয়োগ করলে কত আসছে, আসছে তোমার 80 বাই 2। তাহলে 80কে 2 দিয়ে ভাগ করলে কত আসছে, 40 ডিগ্রি। অর্থাৎ এই 5টা বেজে 20 মিনিটে ঘন্টা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত হবে, 40 ডিগ্রি। আর তোমরা মনে রাখবে এই মানটা কিন্তু সর্বদা ধনাত্মক নেবে, ঋণাত্মক মান এলে তোমরা কিন্তু ধনাত্মক মানটাই নেবে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো, তাহলে 8টা বেজে 15 মিনিটে ঘড়ির ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত হবে, তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো এবং চ্যানেলে নতুন হলে ফলো ও সাবস্ক্রাইব করতে ভুলো না।